বহু বছর ধরে অসুস্থ থাকার পর সোমবার প্রয়াত হলেন দৈনিক সংবাদের চিত্র সাংবাদিক দেবাশীষ বড়ুয়া। এই দিন সকাল সাড়ে ছটা নাগাদ জিবি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল বাহান্ন বছর। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। তার মৃত্যুর খবর পেয়েই জিবি হাসপাতাল এবং ধলেশ্বর আট নম্বর রোড স্থিত তার বাড়িতে ছুটে যান সাংবাদিক সহ সংবাদ মাধ্যমের কর্মীরা। এরপর দুপুরে আগরতলা প্রেস ক্লাবে নিয়ে আসা হয় প্রয়াত চিত্র সাংবাদিকের মরদেহ। সেখানে ফুলমালা দিয়ে তাকে শেষ শ্রদ্ধা জানান আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সহ সম্পাদক কমল চৌধুরী, কোষাধ্যক্ষ রঞ্জন রায় এবং প্রাক্তন সম্পাদক প্রণব সরকার সহ পরিচালন কমিটির সদস্য এবং সাংবাদিক, চিত্র সাংবাদিকেরা। মৃত্যুকালে তিনি স্ত্রী এবং এক পুত্র রেখে গেছেন। তার মৃত্যুতে রাজ্যের সংবাদ জগতে শোকের ছায়া নেমে এসেছে।
ভাই এবং প্রখ্যাত ফটো জার্নালিস্ট দেবাশিস বড়ুয়া উনি মারা গেছেন। সেটা আমাদের পক্ষে সহ্য করা খুবই মুশকিল। তো এই দুঃখের দিনে আমরা চাই যে তার আত্মার সদ্গতি হোক। উনি বুদ্ধিস্ট ছিলেন এবং উনি বুদ্ধের শরণাপন্ন।
Bureau report, Subarta.